HSC পদার্থবিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে প্রথম পত্রের প্রথম অধ্যায়ের ভৌত ও রাসায়নিক বিজ্ঞান অর্থাৎ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। এক নম্বর প্রশ্ন, ধারণা বা প্রত্যয় কাকে বলে? উত্তর, ধারণা হলো কোনো ভাবনা বা কোনো ভাবনা যা চিন্তাধারা বা কোনো সাধারণ অভিমত। দুই নম্বর প্রশ্ন, সূত্র কাকে বলে? দুই নম্বর প্রশ্ন, সূত্র কাকে বলে? যখন কোনো তত্ত্ব অনেক পরীক্ষা নিরীক্ষার সাহায্যে প্রমাণিত হয় এবং এর মূল কথাগুলো একটি উক্তির মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে বৈজ্ঞানিক সূত্র বলে। তিন নম্বর প্রশ্ন, নীতি বলতে কি বোঝো? তিন নম্বর প্রশ্ন, নীতি বলতে কি বোঝো? যেসব প্রাকৃতিক সত্য সরাসরি স্পষ্টভাবে প্রমাণ করা যায় এবং ওই সত্যের সাহায্যে অনেক প্রাকৃতিক ঘটনাকে প্রমাণ করা যায় তাকে নীতি বলে। অর্থাৎ কোনো প্রাকৃতিক সত্য সরাসরি প্রমাণ করা যায় এবং ওই সত্য ঘটনাকে প্রমাণ করা যায়, সেগুলোই হচ্ছে ওই সত্য ঘটনার সাহায্যে অন্যান্য অন্য কোনো ঘটনাকেও প্রমাণ করা যায়, সেটাকেই নীতি বলা হয়। চার নম্বর, স্বীকার্য কাকে বলে? কোনো গাণিতিক মডেল বা সূত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে যদি কিছু পূর্ব শর্ত স্বীকার করে নেওয়া হয় তবে ওই পূর্ব শর্তগুলোকে স্বীকার্য বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, অনুকল্প কি? বিজ্ঞানীরা তাদের পর্যবেক্ষিত ঘটনার কারণ সম্বন্ধে ব্যাখ্যা প্রদানের জন্য অনেক সময় পূর্ব আবিষ্কৃত প্রাকৃতিক নিয়মের সাথে সামঞ্জস্য রেখে কিছু অনুমান করেন। এই অনুমানগুলোকে অনুকল্প বলে। ছয় নম্বর প্রশ্ন, তত্ত্ব বলতে কি বোঝায়? পরীক্ষা নিরীক্ষা দ্বারা প্রমাণিত অনুকল্পকে তত্ত্ব বলা হয়। সাত নম্বর প্রশ্ন, মৌলিক একক কাকে বলে? যে একক অন্য কোনো এককের ওপর নির্ভরশীল নির্ভর করে না, যে একক অন্য কোনো এককের ওপর নির্ভর করে না এবং একেবারে সম্পর্কশূন্য বা স্বাধীন তাকে মৌলিক একক বলা হয়। অর্থাৎ যে একক অন্য কোনো এককের ওপর নির্ভর করে না এবং একেবারে স্বাধীন তাকে মৌলিক একক বলা হয়। আট নম্বর প্রশ্ন, লব্ধ একক কাকে বলে? মৌলিক একক থেকে বা মৌলিক একক হতে যে একক পাওয়া যায় তাকে লব্ধ বা যৌগিক একক বলা হয়। মানে একাধিক মৌলিক একক মিলেই একটা লব্ধ একক তৈরি হয়। নয় নম্বর প্রশ্ন, মাত্রা কাকে বলে? কোনো একটি রাশি এবং তার মৌলিক এককের মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য যে সংকেত ব্যবহার করা হয় তাকে উক্ত রাশির মাত্রা বলা হয়। কোনো একটি রাশি এবং তার মৌলিক এককের সম্পর্ক মধ্যে সম্পর্ক স্থাপনের জন্য যে সংকেত ব্যবহার করা হয় তাকে রাশির মাত্রা বলে। দশ নম্বর প্রশ্ন, মাত্রা সমীকরণ বলতে কি বোঝো? যে সমীকরণ মৌলিক একক ও লব্ধ এককের মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে মাত্রা সমীকরণ বলে। অর্থাৎ মৌলিক একক এবং লব্ধ এককের মধ্যে সম্পর্ক স্থাপনকারী সংকেতকে বা সম্পর্ক স্থাপনকারী স্থাপন করাকারী একককে হচ্ছে মাত্রা সমীকরণ বলা হয়। একটা যে মানে একটা সমীকরণ ব্যবহার করা হবে, যেই সমীকরণের মাধ্যমে মৌলিক এবং লব্ধ এককের মধ্যে একটা সম্পর্ক স্থাপন হবে, সেই সমীকরণই হচ্ছে মাত্রা সমীকরণ। এগারো নম্বর প্রশ্ন, যান্ত্রিক ত্রুটি কাকে বলে? ভৌত রাশি পরিমাপে যে সমস্ত যন্ত্র ব্যবহার করা হয় সেগুলোকে সেগুলো সঠিক এবং সুবেদী না হলে পরিমাপের ত্রুটি দেখা যায়, একে যান্ত্রিক ত্রুটি বলা হয়। ভৌত রাশি পরিমাপে যে সমস্ত যন্ত্র ব্যবহার করা হয় সেগুলোকে সঠিক এবং সুবেদী না হলে পরিমাপে ত্রুটি দেখা যায়, একে যান্ত্রিক ত্রুটি বলে। এগারো বারো নম্বর প্রশ্ন, মৌলিক পরম ত্রুটি কাকে বলে? কোনো একটি রাশির প্রকৃত মান ও পরিমাপকৃত মানের পার্থক্যকে পরম ত্রুটি বলা হয়। তেরো নম্বর প্রশ্ন, আপেক্ষিক ত্রুটি কাকে বলে? পরম ত্রুটি ও সঠিক মানের অনুপাতকে আপেক্ষিক ত্রুটি বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, শূন্য ত্রুটি কাকে বলে? সাধারণত vernier scale, screw gauge, slide calipers, scalerometer ইত্যাদির প্রধান স্কেলের শূন্য দাগ ভার্নিয়ার বা বৃত্তাকার স্কেলের শূন্য দাগের সাথে না মিললে একে শূন্য ত্রুটি বলা হয়। শতকরা ত্রুটি কাকে বলে? অপেক্ষ আপেক্ষিক ত্রুটিকে শতকরা ত্রুটি হিসেবে প্রকাশ করলে তাকে শতকরা ত্রুটি বলে। আর লঘিষ্ঠ গণন কাকে বলে? ষোলো নম্বর প্রশ্ন, কোনো যন্ত্রের সাহায্যে ন্যূনতম যে পরিমাণ পরিমাপ নেওয়া সম্ভব তাকে ওই যন্ত্রের ওই যন্ত্রের লঘিষ্ঠ গণন বলা হয়। কোনো যন্ত্রের সাহায্যে ন্যূনতম যে পরিমাপ নেওয়া হয় তাকে ওই যন্ত্রের লঘিষ্ঠ গণন বলে। সতেরো নম্বর প্রশ্ন, লম্বন ত্রুটি কাকে বলে? দৃষ্টির দিক দিক পরিবর্তনের সাথে সাথে কোনো লক্ষ্যবস্তুর অবস্থানের পরিবর্তনের কারণে পরিমাপে যে ত্রুটি দেখা যায় তাকে লম্বন ত্রুটি বলা হয়। অর্থাৎ দৃষ্টির দিক পরিবর্তনের সাথে সাথে কোনো লক্ষ্যবস্তুর অবস্থানের পরিবর্তনের কারণে পরিমাপের যে ত্রুটি দেখা যায় তাকে লম্বন ত্রুটি বলা হয়। এটি দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরো সালে এসেছে প্রশ্নটি। এই ছিল প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন বা গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং সমাধান। আশা করি ছাত্রছাত্রীদের উপকৃত উপকার হবে। ধন্যবাদ এত সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।